স্টার্ট কি করবা করো,
এই চিকেন ডে
কি করবা করো। এই যে আমরা এখন চিকেন খাচ্ছি আর নরসিংদী যাচ্ছি।
স্যারকে দেখা যায় না।
চিকেন খাইতে খাইতে চিকেন খাইতে
খাচ্ছি আর যাচ্ছি।
এই চলে যাব কিন্তু নরসিংদী।
খাইতে আউ
সবাইকে একটা করে লেগ পিস দিয়ে নাজমুল ভাই বাটি নিয়ে বসছে।
পুরো আস্ত বাটি, আবার টাওয়েল, মানে কি বলে টিস্যু মিশু নিয়ে একেবারে ইসেদের মতো বসছে, ব্রিটিশদের মতো বসছে।
আরে বাবা, নরসিংদী যাচ্ছি আমরা চিকেন খেতে খেতে। আনোয়ার স্যারকে দেখা যাচ্ছে না।
না, সমস্যা নেই।
কোথায় চিকেন কোথায়?
এই যে chicken.
চিকেন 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 এই Chicken এই চিকেন এই চিকেন চিকেন।
সবাই একসাথে কামড় দেই একটা।
আমার তো ready.
Ready, one two three.
আহা,
হা
আব আয়েগা মজা। আমরা পাহাড় বাইতেছি, জঙ্গলের মধ্যে পড়ে যাইতেছি। আমরা পাহাড় পর্বত পাড়ি দিয়ে তারপর হচ্ছে সর্ষে খেতে যাচ্ছি। দেখা যাক সর্ষে খেতে গিয়ে আমরা আসলে কি করতে পারি। ঠিক আছে, এত সুন্দর জমি চতুর্পাশে, এই যে ওই পাহাড় পার হয়ে তারপর আমরা আসছি, রেল লাইন পার হয়ে আসছি। রেল লাইনে যখন ভিডিও বানাচ্ছিলাম এমনি দিয়ে একটা ট্রেন চলে আসছে হঠাৎ করে, খুবই ভয় পেয়েছিলাম আমরা। সো আপনারা সাথেই থাকুন, আমরা খুব এক্সাইটেড ভিডিও করার জন্য। যদি একটা সাপ বিচ্ছু কামড় দেয়, যদি জোক টক থাকে, তাইলে তো হইছে কাজ। ফাইনালি ইয়ো, কই আসছি আমরা? সুইজারল্যান্ড। আমরা সুইজারল্যান্ড চলে আসছি। ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। আমি জীবনে প্রথমবার সর্ষে খেতে আসছি, বড় হইয়া। ছোটবেলায় ছিলাম নানা বাড়িতে। Wow wow wow.
গান নাই।
তাড়াতাড়ি চলে আসছে।
দূরের থেকে
ও
হয় নাই তো, রেডি হয় নাই।
না না,
ফুল কই রে ভাই আমার ফুল।
আমি হালকা
সাগরম।
দুজন খাই, দুজন খাই।
এই তো সমস্যা নাই।
অনেক গরম তো, অনেক গরম, ওই সাইড দিয়ে খাও।
No energy drink now, চা।
সারাদিন আমরা ট্রিপ শেষ করে এখন হচ্ছে লং, মানে পুরা কি বলে এটাকে, কি রোড বলে, by রোডের মধ্যে বসে চায় খাচ্ছি স্টলে।
By road, by road. টং দোকানের চা।
কি করা উনি
আহ কি শান্তি। আজকের মতো এখানেই ইতি, টাটা,
খুদা হাফেজ নরসিংদী।
তাড়াতাড়ি যাই। এ তোমরা তো এই ঘোড়াটা দূরে যাই। আরো তো bye bye।
bye bye Narsingdi, tata, bye bye, বিদায়, আবার আসবো।